প্রারম্ভ করতে গেলে মহান হওয়া লাগে না, প্রারম্ভ করুন, একদিন অবশ্যই মহান হয়ে যাবেন। মানুষ সেটাই শুনতে চায় যেটা তার ভালো লাগে, তাতে তার ভবিষ্যতে সেই জ্ঞানটা কাজে লাগুক বা না লাগুক। জীবনযাপন যতটা সহজ ভাববেন ততটাই সহজ হবে, যত হাইপাই ভাববেন ততটাই কষ্ট করতে হবে। জীবনে তিনটে জিনিস যে বুঝে যাবে সে সব কিছু জয় করতে পারবে। তিনটে জিনিস কি? প্রথম হচ্ছে সংঘবদ্ধতা, অনেকটাই মূল্যবান। দ্বিতীয় হচ্ছে যে আত্মবিশ্বাস রাখা। আত্মবিশ্বাস তোমাকে তোমার হেরে যাওয়া বস্তু তোমাকে আবার ফিরিয়ে দেবে যদি তোমার আত্মবিশ্বাস থাকে। তৃতীয় হচ্ছে অহংকার। অহংকার এমন জিনিস, অহংকার তোমার আসে, তুমি সে বস্তু আবার হারাতে পারো। এর জন্য অহংকারের উপরে সবসময় নিয়ন্ত্রণ রাখবে। তো আপনাকে যদি বলি অমূল্য কিছু দিতে পারবেন, যার মূল্য বলা যায় না বা জানা যায় না বা দেখা যায় না? এই প্রেম সেই অমূল্য ধন যা চেয়েও পাওয়া যায় না আর ছিনিয়েও নেওয়া যায় না।